বিহারের জয় আমাদের, এবার বাংলার পালা। বিহারে এই মুহূর্তে গেরুয়া ঝড়। বিহারের পর এবার ভবানীপুরে মমতা হারবে। নন্দীগ্রামে বিস্ফোরক বিরোধী দলনেতা। বিহারে এই মুহূর্তে গেরুয়া ঝড়। সরকার গড়ার জন্য দরকার ছিল 122 আসন, কিন্তু আমরা এগিয়ে আছি 190টি আসনে। বিহার কি জিত হামারি হ্যায়, আব বাঙ্গাল কা বারি হ্যায়। বিহারে এসআইআর এর পরে ভোট হয়েছে, একদম চিন্তা করার দরকার নেই। শুদ্ধ ভোটার নিয়ে ভোট হবে। অপশাসন, নারী নির্যাতনকারী, চাকরি চোরদের আমরা হারাবো। এদিন আর কি বললেন শুভেন্দু, শোনাবো।
মুখ্যমন্ত্রীকে আমরা ক্ষমতায় এনেছিলাম নন্দীগ্রামের মানুষ আত্মবলিদান দিয়ে। তিনি না বুঝেন কোপারেটিভ, না জানেন কোপারেটিভ। তিনি তো একটা সময় তিনি বলে দিয়েছিলেন যে 112 চলবে না, অর্থাৎ জমি মর্গেজ রেখে যে লোন সমবায় সমিতিগুলো দেয়, অনাদায়ী হলে তার যে ব্যবস্থা নেওয়ার সুযোগ ছিল সেটাও বলে দিয়েছিলেন। এ বোঝেই না কিছু। কোপারেটিভ মুভমেন্টটা আমাদের রাজ্যে নষ্ট হয়ে গেছে। গোটা ভারতবর্ষে 8 লক্ষ সমবায় রয়েছে রেজিস্টার, বিভিন্ন সমবায় মিলে। আমাদের এই রাজ্যে সমবায় সংখ্যা 6200 মাত্র। একটাও নতুন সমিতিকে অ্যাপ্রুভাল দেওয়া হয়নি। এই রাজ্যে 6200 সমিতির মধ্যে মাত্র 1700 সমিতিতে নির্বাচন হয়েছে, তাও আবার 300-র বেশি সমিতিতে কেস করে নির্বাচন হয়েছে। আবার হাজার খানিক সমিতিতে নমিনেশন করতে দেওয়া হয়নি, পুলিশ দিয়ে, নির্দিষ্ট একটা গুন্ডাদের দিয়ে তাদেরকে, সমবায়ীদেরকে ভোট দিতে দেওয়া হয়নি। যেমন কিছুদিন আগে কোপারেটিভ ব্যাংকের ভোট হয়েছিল নন্দকুমারে, মহারাজা নন্দকুমারে, হঠাৎ করে কিছু লোক ঢুকে হেঁড়িয়াতেও তাই করেছে। সুকুমার বেরা সাক্ষী। সেখানে যারা কোপারেটিভের বানান লিখতে পারবে না, কোপারেটিভ কি জানে না, সেই সমস্ত লাল চুল কানে দুল, ছিঁড়া জিন্স পরা, সেই সমস্ত মদখোর মাতাল গুন্ডাদেরকে পাঠিয়ে, বিশেষ ক্যাটাগরির গুন্ডা পাঠিয়ে কোপারেটিভের ভোটও দখল করে ফেলা হয়। আমাদের এখানে নন্দীগ্রাম 1-এ তমলুক এআরটিভি নির্বাচনের দিন দুপুরবেলা ভোটারদেরকে ছত্রভঙ্গ করার জন্য ভোট নন্দীগ্রামে 1-এ কোথাও স্থান পাওয়া যায়নি। সীতানন্দ কলেজ ছিল না, বিএমপি এত বড় স্কুল ছিল না, গার্লস স্কুল ছিল না, সব বাদ দিয়ে নিয়ে গেছে কাঞ্চনপুরে। কাঞ্চনপুর শামসাবাদে, যেহেতু সেখানে মুসলিম সংখ্যা বেশি থাকে, এরা মুসলিমদেরকে ভরসা করে, যদিও বিহারের নির্বাচন, দিল্লির নির্বাচন প্রমাণ করেছে শিক্ষিত মুসলিম, রাষ্ট্রবাদী মুসলিম, তারা এদের চক্করে পড়ার লোক নয়। এখানে মাসুদের মতো ছেলে দাঁড়িয়ে আছে রাজারাম চকের কেন্দাবাড়ি, একটা টাওয়ারে কাজ করত, ও টাওয়ারে কাজ নিয়ে নিয়েছে কিন্তু আত্মসমর্পণ করেনি। এরকম সংখ্যায় লোক রয়েছে। এখানে আমাদের মহিলারাও কিছু এসেছে, আমি দেখতে পাচ্ছি। আজকে সেখানে ভোটারদের উপরে বোম ফেলা হয়। মামনি জানা আমাদের মহিলা নেত্রী, তিনি বোমের যে স্প্লিন্টার তার আঘাতে আক্রান্ত হয়, একবারে ভোটারদের উপরে বোম ফেলে। সবাই দেখেছে, টিভিতে দেখিয়েছে। এ জিনিস সমবায় আমি দেখিনি। আমি সিপিএম এর আমলে সমবায় ভোট করেছি, আমি তাদের প্রতাপ দেখেছি। তাদের হাতেও 235টা এমএলএ ছিল, তাদের হাতেও 39টা, 37টা এমপি ছিল। আমি তাদের সময় দেখেছি। কিন্তু এরা এই যে সর্বভুক তৃণমূল, এ সব খাবে, পাঠাগার কমিটি নিবে, ভাই ভাই কমিটি কোথায় আছে, শনি পূজা কমিটি কোথায় আছে, সব এদের চাই। সংঘের নির্বাচন মহিলাদেরকেও প্রভাবিত করে। নন্দীগ্রাম খেজুরিতে পারে না, টাইট করে দেন আপনারা, অন্য জায়গায় করে, লুট করে। তাই সমবায়কে এরা কলুষিত করেছে। এই কলুষণ থেকে বাঁচাতে গেলে সমবায়কে, পশ্চিমবাংলার সমবায়কে গুজরাটের আমুলের মতো, ইফকোর মতো যদি প্রাণবন্ত করতে হয়, তাহলে এই সরকারকে 26 সালে পরিবর্তন করতে হবে। শুধু সমবায় সপ্তাহ পালন নয়, আজকে শপথ নিয়ে যেতে হবে, এদেরকে তাড়াবো আমরা সমবায়গুলোকে বাঁচানোর জন্য। আপনারা সবাই খবর পেয়েছেন বা পাননি, সেটা হলো বিহারে যে নির্বাচন হয়েছিল সেখানে এই মুহূর্তে গেরুয়া ঝড়। আমাদের সরকার গঠনের জন্য দরকার ছিল 122টা আসন। আমরা মোদিজি এবং নীতিশ কুমারজির নেতৃত্বে এই মুহূর্তে এগিয়ে আছি 190টা আসনের কাছাকাছি। ব্যাপক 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 গেরুয়া ঝড়। बिहार का जीत हमारी है, अब बंगाल का बारी है। बिहार का जीत, बिहार का जीत, अब बंगाल का, अब बंगाल का। তার মানে বাংলা করলে এটাই দাঁড়ায়, বিহারের জয় আমাদের, বাংলায় হবে জয় আমাদের। তাই একদম চিন্তা করবেন না, বিহারেও এসআইআর এর পরে ভোট হয়েছে, এখানেও এসআইআর এর পরে শুদ্ধ পবিত্র ভোটার তালিকায় ভোট হবে এবং এখানে অপশাসন, কুশাসন, নারী নির্যাতনকারী, বেকারের চাকরি চুরি করা, হিন্দুদের উপরে আক্রমণকারীদেরকে আমরা হারাবো, পরিষ্কার করব পশ্চিম বাংলায়। 2021-এ নন্দীগ্রাম যা করেছে, 2026-এ গোটা বাংলা তাই করবে। আপনাদের সকলকে সমবায় অভিনন্দন জানাই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন তিনি বিভিন্ন জেলাতে যাত্রা শুরু করবেন।
তিনি কে? হরিদাস পাল। তিনি কে? হরিদাস পাল। তিনি চণ্ডীপুর থেকে নন্দীগ্রাম পদযাত্রা করেছিলেন পুলিশদের নিয়ে। আমি জিতেছিলাম 2000-এ, অভিজিৎ গাঙ্গুলি জিতেছে 8200 ভোট। উনি যত রাস্তা দিয়ে হেঁটেছেন সব পঞ্চায়েত বিজেপি জিতেছে। Phulbari BJP, Godambari 2 BJP, Haripur BJP, Bhekutia BJP, Nandigram BJP. ওনার রাস্তাতে যে কটা গ্রাম পঞ্চায়েত ছিল সব বিজেপি। ওকে লোক চোর বলে মনে করে, তোলাবাজ ভাইপো। উনি এবং ওনার পিসি বেকারদের চাকরি খেয়েছেন, পশ্চিমবঙ্গকে ধ্বংসের জায়গায় নিয়ে গেছেন, হিন্দু দেবদেবীর উপর আক্রমণ করেছেন, কালী ঠাকুরকে প্রিজন ভ্যানে তুলেছেন কালী পূজাতে, কেউ মেনে নেবে না। আর মুসলমানরাও জেনে গেছে যে আমরা মমতার কাছে তেজপাতা, তাই হয়তো আমাদের দিকে আসছে না। কদিন আগে নওশাদ সিদ্দিকী এসেছিল নন্দীগ্রামে, তৃণমূলের জোড়া মন্ত্রীর সভাতে 250 জন লোক, নওশাদ সিদ্দিকীর সভাতে 2000 লোক। মুসলিমরা এখন অন্যদিকে ছুটছে, ওদের সঙ্গে নেই। তাই ওরা বুঝে গেছে যে আমাদের তেজপাতা হিসেবে ব্যবহার করছে, তরকারিতে লাগে খাওয়া যায় না। কি হলো দিদিরা, মাইনরিটি দিদিরা হাত তুলুন, ঠিক বলছি তো? আপনি না, ঠিক বলছি তো দিদি?
দাদা, বিহার ট্রেন্ড, গেরুয়া ঝড়, কার্যত এনডিএ সরকার করতে চলেছে।
উন্নয়নের ঝড়, বিকাশের ঝড়, নরেন্দ্র মোদীজি, নীতিশ কুমারজির ঝড়।
দাদা, মুকুল রায় 2021 সালে জেতার পরে এই, দাঁড়া না। বলছি দাদা, এই যে বিহারের ফল, তারপরে বাংলার নির্বাচন রয়েছে, কি মনে হচ্ছে যে এসআইআর হওয়ার পর বিহারে এই প্রথম রেজাল্ট, সেখানে এতটা
বাংলায় 21-এই বিজেপি জিতেছিল। লুট, সন্ত্রাস, গণনা কেন্দ্রে কারচুপি, এইসব করে নির্বাচনী ফলকে প্রভাবিত করা হয়েছে। এখানে স্বচ্ছ নির্বাচন হলে কোনোদিনই তৃণমূল নামক আবর্জনা থাকতে পারে না। আমরা খুব চিন্তা করেই 2020 সালে একে পরিত্যাগ করেছি।
দাদা, এসআইআর এর মাঝে তারপর অবশেষে চট্টোপাধ্যায়ের মুক্তি।
আমি এ সম্পর্কে কোনো কথা বলবো না। 3 বছর 2 মাস জেল খেটেছেন, চার্জশিটে ওনার নিজের জামাই ওনার বিরুদ্ধে সাক্ষী হয়েছে। এস্টাবলিশ করাপ্টেড পারসন, এবং ওনার যে ধারায় ওনার বিরুদ্ধে চার্জশিট হয়েছে ওনাকে আরো 2 বছর 10 মাস জেল খাটতে হবে। এটা তো 6 বছরের কনভিকশন। আর পশ্চিমবাংলার লোকদের বলবো বিজেপিকে আনুন, এই মামলাগুলো সব রিওপেন করে আমরা পুনরায় এদের জেলে রাখার ব্যবস্থা করব এবং প্রকৃত জেলে থাকবে। জেলে তো ছিল না, কখনো পিজিতে ছিল 5 স্টারে, কখনো আপনার RN টেগোরে ছিল মণিপাল। এসি চালিয়ে টিভি দেখছে, সকালবেলা লুচি তরকারি, দুপুরে পাঁঠার ঝোল, সন্ধ্যাবেলা ফ্রাইড রাইস, চিলি চিকেন। এগুলো মমতা ব্যানার্জির জন্যই হচ্ছে পশ্চিমবঙ্গে। বিজেপিকে আনুন, কি করে সিধা করতে হয় উত্তরপ্রদেশের মতো, একদম সিধা করে ছেড়ে দেবো।
আজকে সমবায় সপ্তাহ উদযাপন। মন্ত্রী সুজিত বসুর পরিবারকে সোমবার ইডি তলব করেছে।
ওনার ছেলে রেস্টুরেন্ট থেকে যদি 45 লক্ষ টাকা পাওয়া যায়, তলব করবে নাকি লাভ লেটার পাঠাবে?
দুদিন আগে
একটা লোকের রেস্টুরেন্টে 45 লক্ষ টাকা হিসাব দিতে পারেনি তো। এবং সুজিত বোসের দুজন শালিকাকে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে সাদা খাতা দিয়ে পার্মানেন্ট চাকরি দিয়েছে।
দুদিন আগে
এরা একদম জড়িত, 17টা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান জড়িত, ফিরহাদ হাকিম জড়িত, সুজিত বোস জড়িত, রথীন ঘোষ যুক্ত, মদন মিত্র জড়িত। আমার কাছে ডকুমেন্ট আছে, প্রত্যেক 8 থেকে 10 80 প্রত্যেকটা পাবলিক জানে। টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের পরে সবচেয়ে বড় স্ক্যাম যদি থাকে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে আছে। জোড়া শালিকাকে চাকরি দিয়েছে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে পার্মানেন্ট জব। ইডি তল্লাশি করেছিল, ওর ছেলের রেস্টুরেন্ট থেকে 45 লক্ষ টাকা তুলে নিয়ে গেছে। হিসাব তো তাকে দিতে হবে, ইনকাম ট্যাক্সের ফাইল দেখাতে হবে। মামার বাড়ি নাকি? হ্যাঁ।